শুক্রবার জলপাইগুড়ি কোতোয়ালি থানা এলাকার বেরুবাড়ি হলদিবাড়ি সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়তে দেখা যায় এলাকার টোটো চালকদের। উল্লেখ্য, সম্প্রতি জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে শহরের মধ্যে চলাচল করার ক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে, যে কারণে শহরের চার কোণে অবস্থিত গ্রামীণ অঞ্চলের টোটো চালকদের শহরে প্রবেশ করার ক্ষেত্রে বাধা দিচ্ছে পুলিশ। গ্রামীণ টোটো চালকদের কথায়, শুধুমাত্র গ্রামের টোটো চালিয়ে গেলে অনাহারে মরতে হবে পরিবার নিয়ে। সেক্ষেত্রে পূর্বের মতো গ্রামীণ টোটোকেও শহরে প্রবেশের অনুমতি দেবার দাবি জানানো হচ্ছে।
তাহলে মেখলিগঞ্জ হয়ে ঘুরে যাক গাড়িগুলা।
কোনো কাজ হবে না। আগে সই করতে চাই,
এখন আমরা আমাদের আমাদের তো বউ বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা আছে, আমাদেরকে আমরা কি শহরের মানুষ না?
স্যার, হ্যাঁ, এরা বাধ্য হয়ে আজকে রাস্তাটা অবরোধ করছে, বাধ্য। কেন এরা বাধ্য? জলপাইগুড়িতে একটা প্যাসেঞ্জারের মানে পেশেন্টের ভাড়া যদি নিয়ে যায়, ওদেরকে আটকায় দেয়। আর শহরে পৌরসভা
কোনো যাওয়া যাবে না কাজ।
সারাদিন বন্ধ। হ্যাঁ,
তাহলে মেখলিগঞ্জ হয়ে ঘুরে যাক গাড়িগুলা।
কোনো কাজ হবে না। আগে সই করতে চাই,
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।